জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আপনারা যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আছেন, আমার সাথে জুড়ে আছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। যারা নতুন আসছেন আপনাদেরকে সুস্বাগতম, সেই সাথে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের অনু অনুপ্রেরণায় আমি ভিডিও দিয়ে থাকি, নয়তো আমি ভিডিও খুব কমই দিতাম, দেই না, মাঝে মাঝে একদমই দেই না। আঠাশ দিন, সাতাশ দিন, তিন মাস, ছয় মাস পরেও ভিডিও দেওয়ার রেকর্ড আছে। ইভেন মাঝখানে দু তিন বছর আমি ভিডিও দেইনি, এই রেকর্ডও আমার আছে। কারণ এগুলোর ভিউজ অনেক কম, বাট এগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস। যারা দেখেন তারা আমাকে বলেন, দাদা এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ, আপনি এই সম্বন্ধে দেন। আপনারা জানেন সর্বদয় বিজ্ঞান নিয়ে আমি প্রচুর ভিডিও দিয়েছি, প্রচুর, প্রায় দুশো দুশো প্লাস তো হবেই। সেই সাথে চক্র নিয়েও ভিডিও দিয়েছি। আমি সর্বদয় বিজ্ঞান এবং চক্র নিয়ে লাইভ ক্লাস করাই। এখন এই লাইভ ক্লাসে আরও দুটো জিনিস আমি অ্যাড করবো, সেটা হলো সর লামাফেরা এবং রেকি। তো যারাই এই সরদয় বিজ্ঞান, চক্র সাধনা, লামাফেরা এবং রেকি শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, তো সেইখানে ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে। যারা আপনি এই ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আমি প্রত্যেকটা বায়ুর সেপারেট সেপারেট ভিডিও আপনাদেরকে দিয়েছি, চারটে বায়ুর ভিডিও অলরেডি আমি দিয়েছি। আজকে লাস্ট অপান বায়ু সম্বন্ধে ভিডিও দেবো। যারা ওই ভিডিওগুলো দেখেননি কাইন্ডলি গিয়ে দেখে নেবেন, কারণ যদি আপনি একবার বায়ুকে বুঝতে পারেন, প্রাণবায়ু, অপান, সমান বায়ু, উদানকে বুঝতে পারেন, এর তো পাঁচটি উপপ্রাণ আছে, ঠিক আছে, সেই উপপ্রাণ নিয়েও আমি ভিডিও দিয়েছি। তো সেগুলো আমি এত ডিটেলস বলিনি, ডিপলি বলিনি। আজকে এখন এই ভিডিও প্রত্যেকটা সেপারেট সেপারেট এই জন্যই বানাচ্ছি যে আপনি এই প্রত্যেকটা বায়ুর কাজকে বুঝে আপনি যদি এই বায়ুর কাজ করতে পারেন তাহলে আপনার শরীরে যে কোনো ধরনের সমস্যা, শারীরিক যে সমস্ত রোগ আছে, আধ্যাত্মিক, দৈবিক, জাগতিক সকল ধরনের জিনিসগুলো আপনি ঠিক করতে পারেন, ঠিক আছে। তো আজকে লাস্ট ভিডিও বায়ু সম্বন্ধে, সেটা হলো অপান বায়ু। অপান বায়ু, আজকে অপান বায়ু সম্বন্ধে ডিটেলস বলার চেষ্টা করব। তো পাঁচটি প্রধান বায়ুর মাঝে অপান বায়ু একটি গুরুত্বপূর্ণ বায়ু, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বায়ু। তো এই বায়ু আমাদের শরীরের বিভিন্ন কার্য প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। মূলত নাভি থেকে নাভির নিচের অংশ পর্যন্ত এই বায়ুর চলাচল, মানে এই অংশে সে থাকে। এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সে আমাদের শরীরে যে সমস্ত বর্ মানে বর্জ্য আছে সেই বর্জ্যগুলা অপসারণের কাজ করে থাকেন। মানে মলত্যাগের কাজগুলা, মূত্রত্যাগের কাজগুলা, এই কাজগুলা, আমাদের শরীর থেকে ঘাম নির্গত হওয়া, ইভেন আমাদের শরীর থেকে বিভিন্ন দুর্গন্ধ বের হয়ে যাওয়া, এই কাজগুলা মানে সে আমাদের শরীরকে শুদ্ধি করার জন্য যে সমস্ত অশুদ্ধি জিনিসগুলো আছে আমার দেহে, যেগুলো আমার প্রয়োজন না, আমার দেহের জন্য অপ্রয়োজনীয়, এই অপ্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলোকে উনি বের করে দেন। এটা হলো ওনার প্রধান কাজ। তো তার মাঝে কি কি কাজগুলা পড়ে, মানে পড়ে উনি কি কি কাজগুলা করে থাকেন, ঠিক আছে, বললামই তো বর্জ্য নিষ্কাশন, যেটা আমাদের শরীরের ময়লা আবর্জনা নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা উনি করেন।
যেটা বললাম মলত্যাগ, মূত্রত্যাগের প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে উনি, এটাকে ব্যালেন্স করে উনি। আর একটা কাজ উনি করেন ইম্পর্টেন্ট, প্রজনন সংক্রান্ত কাজ। প্রজনন সংক্রান্ত কাজটা উনি করেন, ঠিক আছে। গর্ভ থেকে যে সন্তানটা বের হয়ে আসে বের হয়ে আসে এটা কিন্তু অপান বায়ুর প্রেশারে বের হয়ে আসে, ঠিক আছে। অপান বায়ুর প্রেশারে বের হয়ে আসে, যেটা আমরা পৃথিবী যখন ভূমিষ্ঠ হই, যে বায়ুটা আমাদেরকে পৃথিবী থেকে বের করে দেয়, নর্মালি প্রকৃতির নিয়ম অনুযায়ী যে বায়ুটা আমাদের দেহ থেকে বের করে দেয় সেটা কিন্তু অপান বায়ুর কাজ। ওনার কাজই হলো দেহ থেকে বের করে দেওয়া, যে কোনো জিনিসকে যখন যেটা দেহের প্রয়োজন পড়বে না তখন বের করে দেওয়া, এটা উনি এই কাজটা করেন, ঠিক আছে। উনি যোনি ক্রিয়াকে তখন সাহায্য করেন বের করে দেওয়ার জন্য। এটা হলো এই অপান বায়ুর একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা আমরা জানি কি জানি না, সঠিক জানি না। মাসিকের যে চক্রটা আছে এটা ফুলফিল নিয়ন্ত্রণ করেন এই অপান বায়ু। খুব গুপ্ত গুপ্ত বিষয় বলছি আপনাদেরকে। মাসিকের যে চক্রটা আছে যেটা আমাদের মায়েদের হয়, সেটাকে কিন্তু ফুলফিল নিয়ন্ত্রণ করে এইটা, মানে নারীদের ঋতুস্রাবকে সে নিয়ন্ত্রণ করে, এটা উনি নিয়ন্ত্রণ করেন ফুলফিল। এটা যদি আপনার ইনব্যালেন্স হয়ে যায় তাহলে মানে এই এই সমস্যা, এই এই মানে ঋতুস্রাবজনিত যে সমস্ত অসুখ বিসুখ সেটা কিন্তু দেখা দেবে। শরীর থেকে অপ্রয়োজনীয় গ্যাস বের করে দেয়, এটা আমরা বললাম, পূর্বেতে বলেছি। শরীরের শক্তি প্রবাহ করে, নিচের অংশের পেশি মানে আমাদের পেশি যেগুলো আছে এবং হাড়কে শক্তিশালী রাখে এই অপান বায়ু। হাড় যখন দুর্বল হয়ে যায়, মাংস আমাদের পেশি যখন দুর্বল হয়ে যায়, মাংসপেশি যখন দুর্বল হয়ে যায়, এটা অপান বায়ুর কারণেই হয়ে যায়, ঠিক আছে। বুঝতে পারছেন ইম্পর্টেন্ট বিষয়গুলা। টক্সিন গ্যাস বা টক্সি গ্যাস, শরীর থেকে যে সমস্ত বিষাক্ত গ্যাস আছে ঘামের সাহায্যে সে বের করে দেয়, ঘামের সাথে সে বের করে দেয় এই অপান বায়ু। তো অপান বায়ু কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজগুলো করে। তো এখন ঘটনা হলো অপান বায়ু দুর্বল হলে কি কি সমস্যা হয়, এটা তো বুঝলাম। যদি অপান বায়ু মানে অপান বায়ু দুর্বল হয় তাহলে কি কি হয়। অপান বায়ু দুর্বল হলেও আপনার কোষ্ঠকাঠিন্য হবে, বদহজম হবে, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস পাইলস হবে। পাইলসের যে বিষয়টা এটা কিন্তু সম্পূর্ণ অপান বায়ুর কারণেই হয়, ঠিক আছে, অপান বায়ুর কারণে হয়। তো মূত্রজনিত যে সমস্যা, মূত্রজনিত যে সমস্ত রোগগুলো আছে, যে সমস্ত বিষয়গুলো আছে, সেটা কিন্তু এই অপান বায়ুর কারণেই হবে। প্রস্রাবে জ্বালা পোড়া অপান বায়ুর কারণে হয়, ঠিক আছে, অপান বায়ুর কারণে প্রস্রাবে জ্বালা পোড়া হয়। মূত্রজনিত যে সমস্ত যত সমস্ত রোগগুলো আছে সেটা অপান বায়ুর কারণে হয়, বুঝতে পারছেন? সেই সাথে আরেকটা বিষয় হলো ঋতুস্রাবের অনিয়ম। ঋতুস্রাবের অনিয়ম, যখন অনিয়ম দেখা দেবে ঋতুস্রাবে তখন আপনি বুঝতে পারবেন যে না, এটা আমার অপান বায়ুর কারণে হয়েছে। আর একটা জিনিস আছে আপনার যৌন জটিলতা, যৌন রোগ সম্বন্ধীয় যে সমস্ত বিষয়গুলো আছে, ঠিক আছে, এটাও অপান বায়ুর কারণেই হয়। এবং সন্তান জন্মদানের জটিলতা, যেহেতু যৌন প্রক্রিয়া সঠিক হচ্ছে না, সেক্ষেত্রে তো সন্তান জন্মদানের জটিলতা আসবেই, এই সমস্যা তো আপনাকে দেখা দেবেই। এই বিষয়টাও দেখেন এই অপান বায়ু মহাদয়, ঠিক আছে। আরও বেশ কিছু কাজ আছে, বলতে গেলে অনেক কাজের কথা বলা লাগে, ভিডিও লম্বা হয়ে যাওয়ার দরুন আমি এত কথা বলি না, শর্ট শর্টই বলি, তারপরে মানুষ ভিডিও দেখছে না। তো এখন এই তো গেলো তার কাজ করার প্রণালী, সে মানে সে যদি ভারসাম্য হারিয়ে ফেলে অপান বায়ু, তাহলে আমার কী কী সমস্যা হয়, এখন এটাকে ঠিক রাখার জন্য কি কি করা যেতে পারে, কি কি করা যেতে পারে সেই বিষয়ে কিছু কথাবার্তা করব। তো অপান বায়ুকে ঠিক রাখার উপায়, যোগ ব্যায়াম মাস্ট বি। প্রত্যেক যতগুলো বায়ু আছে সেই সমস্ত বায়ুকে ঠিক রাখতে হলে যোগ ব্যায়াম মাস্ট, যোগ ব্যায়াম মাস্ট, যোগ ব্যায়াম এবং প্রাণায়াম এগুলো আপনাকে করতেই হবে বায়ুর সাথে আপনি খেলা করতে গেলে, বায়ুকে ঠিক রাখতে হলে। তো যোগ ব্যায়ামের মাঝে আপনি কী করবেন, পবন মুক্ত আসন, যেটা দেখে নেবেন ইউটিউব থেকে, পবন পবন মুক্ত আসন করবেন এবং মূল বন্ধ করবেন। আমি তিন বন্ধ নিয়ে কথা বলেছি, মূল বন্ধ, উড্ডীয়ন বন্ধ, জলন্ধর বন্ধ। যদি কেউ মনে করেন বন্ধ দেখার ভিডিও দেখে নেবেন। পবন মুক্ত আসন এবং মূল বন্ধ। পর্যাপ্ত জল পান করবেন, পর্যাপ্ত জলপান মাস্ট বি, পর্যাপ্ত জলপান করবেন। জলপান জলপানের কারণে আপনার অনেক ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে আমরা জানি। আঁশযুক্ত খাবার খাওয়া, মানে যে সমস্ত খাবারে বেশি আঁশ আছে, ঠিক আছে, যে সমস্ত খাবারে বেশি আঁশ আছে সেই আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। নিয়মিত হালকা ব্যায়াম করবেন, হালকা ব্যায়াম মাস্ট মাস্ট বি, নিয়মিত হালকা হালকা ব্যায়াম করবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রত্যেকটা বায়ুর ক্ষেত্রে নিজের স্ট্রেসকে কমানো, নিজের চিন্তা, অহেতুক চিন্তাকে কমানো। এই যে অহেতুক চিন্তার বিষয়গুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা বায়ুকে আমার ইফেক্ট করে, প্রত্যেকটা বায়ুকে ইফেক্ট করে। তো অহেতুক চিন্তা করা যাবে না, ঠিক আছে। এই হলো, আমি পূর্বে আরও চারটে বায়ু নিয়ে দিয়েছি, আজকে একটা নিলে পাঁচটা বায়ু। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।